হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা ছোট্ট একটি খামার এসেছি। এই খামার থেকে viewers silky, Brahma, black colour, American আর অরিজিনাল চায়না সিল্কি মুরগিগুলো 5টা নখ থাকবে পায়ের ভিতরে। আপনারা যদি মুরগিগুলো ক্রয় করতে চান, আমাদের ঠিকানাটি হলো viewers Dhaka Savar radio colony এসে কল করলেই হবে। আমাদের নাম্বারটি ভিউয়ার্স ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা যদি চান ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মুরগিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি বাসের মাধ্যমে। আর মুরগিগুলো সম্পূর্ণ রানিং ডিম পারতাছে। যারা আমাদের খামারে ভিজিট করবেন সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন। আমাদের মুখের কথা আপনাদের যদি বিশ্বাস না হয়, আমরা আপনাদেরকে মুরগির ডিম সহ প্রমাণ দেখাতে পারবো। আর সিল্কি মুরগিটি সম্পূর্ণ অ্যাডাল্ট। আপনারা যদি ব্রাহ্মা মুরগিগুলো নিতে চান, জোড়া 3000 টাকা আর পার পিস 1500 টাকা। সিল্কি মুরগিও 1500 টাকা। আমাদের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি পারেন ভিউয়ার্স একটি লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহ করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আপনারা ভিউয়ার্স কোন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছোট্ট ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।